পানিহাটি পল্লীশ্রী এলাকায় শিপ্রা চক্রবর্তী নামে মহিলার বাড়িতে হানা এনআইএ আধিকারিকদের। এর আগে আধিকারিকদের চারজনের সদস্য কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে করে নিয়ে ভোরবেলা পানিহাটি পল্লীশ্রী এলাকায় শিপ্রা চক্রবর্তী নামে এক মহিলার বাড়িতে অভিযান চালায়। বাড়ির ভেতরে এখনও পর্যন্ত তল্লাশি চালাচ্ছে এনআইএর আধিকারিকরা। গোটা এলাকা ঘিরে রেখেছে ঘোলা থানার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। শিপ্রা চক্রবর্তী ও তার স্বামী মাও*বাদী সংগঠনের সঙ্গে যুক্ত। তারা পানিহাটি পৌরসভার একত্রিশ নম্বর ওয়ার্ড পল্লীশ্রী এলাকায় এই বাড়িতেই থাকে। বাড়ির ভেতরে এনআইএ আধিকারিকরা ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন। প্রথমে ডাকাডাকি করলে বাড়ির গেট না খোলায় গেট টপকে বাড়ির ভেতরে ঢোকে এনআইএর আধিকারিকরা।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.